আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি চিতলমারীর নালুয়া বাজারে। আপনাদের সাথে প্রথমবারের মতন ফুড নিয়ে আসলাম। তো আপনাদের সাথে কিছু ফুড, ফাস্ট ফুড যেটাকে বলে, এটা শেয়ার করব। আসুন দেখি, দাম জানি এবং আপনাদের মাঝে জানাই যে তার প্রাইস বা কোয়ালিটি কেমন কি। এগোয় আসেন। তো ভাই, কতদিন যাবত আপনি ব্যবসার সাথে জড়িত আছেন?
এই জগতে আছে প্রায় 24 বছরের মতো,
এইখানে আছেন কত বছর?
প্রায় 4 বছরের মতো।
4 বছর। আপনি কি রেগুলার দোকান খোলা থাকে আপনার?
হ্যাঁ, কন্টিনিউ আপনার বেলা 1টা থেকে রাত্র 11টা 11:30 মতো অ্যাক্টিভ।
আর এর আগে যদি সামান শেষ হয়ে যায় তাহলে বন্ধ?
হ্যাঁ, অবশ্যই মাল শেষ হতে অবশ্যই চলে যেতে হবে, আর মাল শেষ না হতে যতক্ষণ মতো হবে ততক্ষণ মতো আছে।
ও আচ্ছা, ঠিক আছে। এইটা করছেন কি? কাছে আসো, এটা একটু দেখাও।
এটা হচ্ছে কাঁচা মরিচের চপ, কাঁচা জালের তৈরি।
এটা কাঁচামরিচের চপ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মরিচ দিয়ে চপ তৈরি করা।
আমি না ধরি, আপনি শুধু বলেন।
যাই হোক, কাঁচা মরিচ দিয়ে চপ তৈরি করা।
হ্যাঁ, এটা কি করছেন?
এটা হচ্ছে আপনার পেঁয়াজ দিয়ে মুগ ডাল দিয়ে তৈরি করা পেঁয়াজের চপ বলা হয় এটাকে।
হ্যাঁ, আর এটা?
আর এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে আপনার আলুর চপ তৈরি করা হয়েছে।
এটা?
আর এটা হচ্ছে সবজির পাকোড়া বলা হয়, শাক দিয়ে তৈরি করা।
ও আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার বেগুনি, বেগুনি তৈরি করা হয়েছে।
একটু দূরের থেকে নিও।
এটা হচ্ছে আপনার হচ্ছে ডিমের বড়া, ডিম কাইটে ছোট ছোট পিস করে চপ তৈরি করা হয়েছে।
তারপরে এখানে?
হ্যাঁ, এটা হচ্ছে পুঁই শাকের পাতা, পুঁই শাকের পাতাকে বেসনে দিয়ে চপ তৈরি করা হয়েছে।
ও আচ্ছা, এটা?
এটা হচ্ছে আস্ত রসুন সিদ্ধ করে বোনা করে চপ তৈরি করা হয়েছে ভাইয়া।
হ্যাঁ, এটা?
প্লিজ ভাই হাত দিয়ে না। এটা হচ্ছে চিকেন ফ্রাই, মুরগিকে ভুনা করে ফ্রাই তৈরি করা।
ও আচ্ছা, এটা?
এটা হচ্ছে ডিমের চপ, মুগ ডাল দিয়ে তৈরি করা ভাইয়া।
হ্যাঁ, আর এটা?
এটা হচ্ছে চিংড়ি মাছের বড়া, চিংড়ি মাছ বাইটটা ডালের সাথে মিক্স করে চপ তৈরি করা।
জি,
বেলা 1টাতে রাত্র 11টা 11:30 পর্যন্ত আল্লাহর মধ্যে পাবে যে সুস্থ থাকি, আর অসুস্থ লাগলে কিছু করার নেই।
11।
কিন্তু 4 বছর অ্যাক্টিভ দোকানদারি করতেছে, একদিন অ্যাবসেন্ট নেই। রোজা হোক, ঈদ হোক, পূজা হোক, যাই হোক, বর্ষা হোক, শীত হোক, করেন না হ্যাঁ হ্যাঁ, এরকমই।
যাক যাক, আলহামদুলিল্লাহ। লোকেশনটা হইতাছে তাই না, চিতলমারী নালুয়াতে। ও আচ্ছা, ঠিক আছে।